যে জায়গায় পুত্র সন্তানের সম্মান ছিল, কন্যা সন্তানের সম্মান ছিল না। এমন অবস্থা ছিল কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেওয়া হতো। 2012-তে আমি যখন প্রথম গেলাম, তারপরে 2016 ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া আছে, আগামী মাসে যাওয়ার একটা খেয়াল আছে, আলহামদুলিল্লাহ বলেন। এই আল্লাহ যেন নিয়ে যান, আল্লাহ যেন সব কিছু দেখার ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। আমি যখন ভারতে গেলাম, বাইশপুরের একটা ছেলে একেবারে মসজিদে হারামের পাশেই তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। গত বছর করোনায় ছেলেটা ওই দেশের মধ্যে মারা গেছে, তার লাশ আনার কোনো সুযোগ ছিল না, লাশটা আনতে পারে নাই। তার জন্য আমি দোয়া করেছি। সে আমার এই ঘুরে ঘুরে আসরের পরে মাগরিব পর্যন্ত আমার একটু সময় দিত। আমি দেখেছি যে এই জায়গার মধ্যে কবর দেওয়া হতো, জীবন্ত কবর, সন্তানদেরকে কবর দেওয়া হতো। ওই জায়গায় আমার নিয়ে যাওয়া হলো, আমারে বলা হলো এই দেখেন এখানে 10 তলা, 20 তলা, 50 তলা বড় বড় বিল্ডিং দেখা যায়, কিন্তু এই জায়গাটা খালি কেন আপনি কি জানেন? আমি কিভাবে আমি জানবো? আমি এখানে শুনেছি এই জায়গার মধ্যে জীবন্ত শিশুদেরকে কবর দেওয়া হতো, কন্যা সন্তানদেরকে। এখন যদি এই জায়গায় কেউ যদি মাটি কাটতে চায়, মাটি কাটতে পারে না, মাটি কাটলেই রক্ত বের হয়ে চলে আসে। এক সাহাবী আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমি তখন মুসলমান হইনি, আমি বিদেশে থাকতাম, বিদেশে চাকরি করতাম। আমার স্ত্রী গর্ভবতী ছিল। আমি যাওয়ার সময় আমার স্ত্রী বলেছি, ও আমার স্ত্রী, আমি তো বিদেশে চলে যাচ্ছি, তোমার যদি সন্তান হয় ছেলে হলে রেখে দিবা, মেয়ে হইলে কিন্তু তারে জীবন্ত কবর দিয়া দিবা। আমার মেয়েটা যখন হইল, আমি তো জানি না, আমি তো বিদেশি ছিলাম, আমি জানি না আমার কন্যা সন্তান হয়েছে। আমি কিছুদিন পরে যখন বিদেশ থেকে আসলাম, আসার পরে আমার মেয়েটাকে আমি দেখলাম। আমার স্ত্রী জিজ্ঞেস করলাম, এটা কার সন্তান? কয়, এটা তোমার সন্তান। আমার এমন মেজাজটা খারাপ হয়ে গেল, আমি কি তোমার বলি নাই আমার যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি জীবন্ত কবর দিয়া দিবা, তুমি কেন দিলে না? আমার স্ত্রীকে বলার পরে বলে, আমি তারে দেখার পরে আমি দেখলাম তোমার চেহারার মতো চেহারাটা তারা দেখা যায়, তোমার চেহারার মতো চেহারাটা দেখে আমার মায়া লেগে গেছে, আমার এত মায়া লেগেছে আমি তারে মারতে পারি নাই। এত সুন্দর, তার নাম উম্মে জামিলা, সুন্দর দেখে আমি উম্মে জামিলা তার নাম রাখছি। এমন সুন্দর মেয়েটাকে আমি তো মারতে পারি না, আমি তো মা, আমি এটা বরদাস্ত করতে পারি নাই। ঠিক আছে, আমি কি করলাম গো নবীজি, আমি তার সাথে আর খারাপ ব্যবহার করলাম না। রাত্রে যখন ঘুমাতে গেলাম, আমি দেখি আমার ছোট্ট মেয়েটা আব্বু আব্বু বলে দীর্ঘদিন পরে আমার বাবারে দেখেছে, এই জন্য আব্বু আব্বু বলে আমার কাছে আসে, একবার আমার কাছে আসে, আরেকবার তারা আম্মুর কাছে যায়। এরকম মধ্যে বাচ্চারা করে, ঠিক না বেটি? ছোট বাচ্চা যাদের আছে বাবার কাছে একবার যায়, আবার মার কাছে যায়। এমনও তো হয়, অনেক বাচ্চা ছোট দেখবেন, বলে, "আম্মু তুমি এই পাশে শুইবা, আব্বু তুমি এই পাশে শুইবা, আমি দুজনের মাঝে শুইবো", ঠিক না বেঠিক? ছোট্ট মেয়ের এমনই করে, যার মেয়ে আছে সে বুঝতে পারবে। এই জন্য অনেক সময় অনেকে বলে, যার মেয়ে নাই তার ঘরের মধ্যে এত মজা নাই, আনন্দ নাই। যার মেয়ে আছে সে বোঝে বাবার কত মায়া। কন না সুবহানাল্লাহ। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন শুইলাম, আমি দেখলাম আমার মেয়েটা উম্মে জামিলা একবার আমার আব্বু বলে, আবার তারে আম্মু বলে, এভাবে রাত্রটা কাটাই দিল। আমার তো ঘুম আসে না। আমি চিন্তা করলাম, সকালবেলা আমি কিভাবে আমার বন্ধু বান্ধবের সাথে আমি চেহারাটা দেখাবো? আমি তো কন্যা সন্তানের বাবা, এটা বললে তো সমাজে আমার মর্যাদা থাকবে না। আমি এত নিষ্ঠুর হয়ে গেলাম, রাত্রে তো আমি ঘুমাইলাম না। আমি চিন্তা করলাম কিভাবে আমার মেয়েটারে আমি মারতে পারি। আমি তার মারে বললাম, এ আমার স্ত্রী, আমি দাওয়াত খাইতে যাব, উম্মে জামিলারে আমার সাথে তুমি কি করে একটু সাজায় গোজায় একটু দিয়া দাও। আমার মেয়েটা তো বুঝতে পারে নাই, বাবার সাথে যাবে, দীর্ঘদিন পরে দেখেছে, আমার সাথে যায় আর কত আনন্দ করে, ছোট্ট 6-7 বছরের বাচ্চারা আমার সাথে যায়, আব্বু আব্বু বলে। আমি যখন দেখলাম একটু দূরে চলে আসছি, আমি তো গোপনে তো আমি অস্ত্র নিয়ে আছি, মাটি কাটার জন্য আমি সকল কিছু আমার সাথে ছিল। আমি কি করলাম, যখন মাটি কাটতেছিলাম, আমি যখন মাটি এভাবে কোদাল দিয়ে কাটতে চাই, সাথে সাথে আমার দাড়ির মধ্যে, আমার চেহারার মধ্যে মাটি পড়ে। আমার মেয়েটা বলে, আব্বু আব্বু বলে আমার চেহারা থেকে মাটি সরাইয়া দেয়। আমার দাড়ি থেকে, আমার জামা থেকে, আমার চেহারা থেকে। এমনই কিন্তু ছোট বাচ্চারা করে। আপনি তো ঘরে যখন ঢুকে যাবেন, যার মেয়ে আছে সে বুঝবে, যার মেয়ে নাই এটা বোঝানো যাবে না। যার ছোট্ট মেয়ে আছে, বাবার গলাটার মধ্যে ধরে, বাবা সারাদিন পরিশ্রম করে, রাত্রে 10টা, 11টা, 12টার মধ্যে বাসার মধ্যে ঢুকলে সর্বপ্রথম কিন্তু দেখবেন ছোট্ট মেয়ে থাকলে সে ঘুমাইলো ঘুমায় নাই, বাবার আওয়াজটা পায়া লাফ দিয়া বাবারে কোলে তোলে, কোলে। কন না সুবহানাল্লাহ। বুকটার মধ্যে জড়াইয়া ধরে। আর বাবাজি এত কষ্ট করেছে, সারাদিন পরিশ্রম করেছে, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি চালাইলো, এভাবে কষ্ট করলো, সিএনজি চালাইলো, মাটি কাটলো, এত কষ্ট করলো, সারাদিন পরিশ্রম, মেজাজটা খারাপ হওয়ার কথা ছিল, কিন্তু মেয়েটা যখন লাফ দিয়ে বাবার গলার মধ্যে ধরে, বাবার সারাদিনের রাত্রের কষ্ট দূর করে দেয় কে? আর মনে মনে বলে, তোদের জন্য তো এত কষ্ট করি, এটাই আমার শান্তি। কন না সুবহানাল্লাহ। প্রত্যেক বাবা যদি মায়া না থাকতো, কোনো বাবা কিন্তু এত কষ্ট করতো না।
সবাই বাবা, সব বাবাই, ছেলের হোক আর মেয়ে হোক, সন্তানের জন্য এত কষ্ট করে, যখন ছেলেটা অথবা মেয়েটা বাবা বলে ডাক দেয়, বাবা বলে, সাথে সাথে সারাদিনের কষ্ট যেমন দূর হয়ে যায়। আর আমার আল্লাহ যেন বলতে থাকে, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। বান্দারে, সারাদিন পরিশ্রম করেছো, কষ্ট করেছে, এখন একটু আরামের ঘুম, আরামের ঘুমের জন্য আমি আল্লাহ তোমার একটা ঘুম। নবী গো, আমি যখন মাটি খোঁড়াচ্ছি, মাটি সরাচ্ছি, আমার দাড়ির মধ্যে, জামার মধ্যে যখন কি করলো, এই যে মাটি লাগলো, আমি দেখছি আমার মেয়েটা আমার দাড়ি থেকে, আমার জুব্বা থেকে, আমার জামা থেকে সরাইয়া দিচ্ছে আর বলতেছে আব্বু আব্বু বলে আমার আদর করতেছে। তারপরেও আমার কোনো মায়া লাগে নাই। আমার গর্ত যখন করা হয়ে গেল, আমি পাষণ্ডের মতো পেছন দিক থেকে আমার মেয়েটার ধাক্কা দিয়া আমি কি করলাম, ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। ফালানোর পরে আমার মেয়ে, তখনও কিন্তু আমার মেয়েটা বুঝতে পারে নাই, এখনো বুঝতে পারে নাই। আমার মেয়ে বলল, বাবা মনে হয় আমি ভুলে পড়ে গেছি, বাবা ও বাবা আমারে উঠাও, আমারে উঠাও। কিন্তু আমি তো ইচ্ছা করেই এটা করেছি। আমার আব্বা বলে যখন ডাক দিলেন, আর যখন আমি প্রথম পাথরটা এভাবে তার উপরে যখন মারলাম, পাথরটা মারার সাথে সাথে আমি দেখি আমার উম্মে জামিলার মাথার মধ্যে পড়ে যখন রক্ত বের হয়ে গেল গো নবী, আমি এত পাষণ্ড ছিলাম, তখনও আমার মায়া লাগে নাই। তবে আমার মেয়েটা বলে, বাবা এক্ষণে বুঝতে পেরেছি, ওই যে শুনেছি এই দেশের মেয়ে হলে নাকি পাপ, মেয়ে হইলে বাবা নাকি মেয়েকে মেরে ফেলে, বাবা মনে হয় তুমি আমার মেরে ফেলবারে বাবা, আমি আর সমাজে যাব না। বাবা বলে তোমার পরিচয় দিবা না, আমারে জানে মারিও না, আমারে তুমি ছেড়ে যাও, আমি যেদিকে ইচ্ছা সেদিকে চলে যাব, তবু আমারে তুমি জানে মারিও না। আমার মেয়েটা চিৎকার দিচ্ছে, আমি পাষণ্ড বাবা কেমন হলাম, আমি পাথর মারতে মারতে আমার মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে আমি চলে আসলাম। নবী গো, আমি যখন রাইতে শুইতে যাই আমার ঘুম আসে না, আমার মনে হয় আমার মেয়েটা বলে আব্বু আব্বু বলে ডাক দিয়ে চিৎকার দেয়। এই জন্য আপনার কাছে আসছি, কত পাপ করেছি, অন্যায় করেছি, আমি যদি কালেমা পড়ি আমার আল্লাহ আমার এই পাপটা মাফ করে দিবে কিনা? কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।